সাদ্দাম হোসেন কুয়েত দখল করতে গিয়ে যেভাবে নস্তানাবুদ হয়েছিলেন সেদিন ভোরবেলা ট্রাঙ্ক হেলিকপ্টার আর ট্রাক নিয়ে প্রায় এক লক্ষ ইরাকি সৈনিক কুয়েতের সীমানায় ঢুকে পড়েছিল সে সময় ইরাকের সেনাবাহিনী বিশ্বের চতুর্থ বৃহত্তম সেনাবাহিনী ছিল এক ঘন্টার মধ্যে ইরাকি সেনাবাহিনী কুয়েত শহরে পৌঁছে যায় আর দুপুরের মধ্যেই ইরাকি ট্যাঙ্ক কুয়েতের রাসপ্রসাদ দশমান প্যানেলস ঘিরে ফেলে কুয়েতের আর্মির ততক্ষণে পালিয়ে সৌদি আরবে পৌঁছে গিয়েছিল আর প্রসাদে রেখে গিয়েছিল ভাই শেখ ফাদ আল আহমেদ আল সাবাকে ইরাকি সেনারা তাকে দেখামাত্র গুলি করেছিল প্রত্যক্ষদর্শী এক ইরাকি সেনার কথায় তার মৃতদেহ একটা ট্রাঙ্কের সামনে রেখে তার ওপর দিয়ে ট্রাঙ্ক চালিয়ে দেওয়া হয়েছিল কুয়েত আক্রমণ করার আগে বাত অব্যুত্থানের বাইশতম বার্ষিক পালনের সময় সাদ্দাম হোসেন কুয়েতের কাছে একটা দাবিনামা পেশ করেছিলেন এর মধ্যে ছিল আন্তর্জাতিক বাজারে তেলের দাম স্থির করার অধিকার উপসাগরীয় যুদ্ধের সময় কুয়েত থেকে নেওয়া ঋণ মহকুফ এবং ইরাকের পুনর্নির্মাণে সাহায্য করার জন্য মার্শাল পরিকল্পনার অনুকরণে একটা আরও পরিকল্পনা বানানোর মতো দাবি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ইরাকি টিভিতে ধমকের সুরে বলেছিলেন যদি কুয়েত আমাদের কথা না মানে তাহলে নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া ছাড়া আমাদের সামনে আর কোনো উপায় থাকবে না সৌদি রাজনৈতিক ও শাহ ফাহাদের ঘনিষ্ঠ পরামর্শদাতা ডক্টর গাজী আল গোসাইবি এক সাক্ষাৎকার বলেছিলেন উপসাগরীয় যুদ্ধের সময় ইরাকে দেয়া ঋণ ফেরত পাওয়ার আশা সৌদি আরব আর কুয়েত দুটি দেশই মোটামুটিভাবে ছেড়ে দিয়েছিল কিন্তু তারা যদি আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করে দেয় তাহলে ভুল বার্তা যেতে পারে বলে তারা মনে করেছিলেন শাহ ফাহাদ সাদ্দাম হোসেনকে ঋণ মহকুব করার বার্তা দিয়েছিল কিন্তু সাদ্দাম এরকম একটা আভাস দিয়েছিলেন যে তিনি সৌদি আরবের এরকম একটা অবস্থানে খুশি নন তখনই শাহ ফাহাদ বুঝে গিয়েছিলেন যে কুয়েতের খারাপ সময় আসছে সাদ্দাম হোসেন অবশ্য কুয়েতের সামনে তার নামা প্রকাশ করার আগেই সে দেশে হামলা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন একুশে জুলাইয়ের মধ্যে প্রায় তিরিশ হাজার ইরাকি সৈন্য কুয়েতের সীমান্তের দিকে রওনা হয়ে গিয়েছিল পঁচিশে জুলাই দুপুর একটার সময় বাগদাদে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত গ্লিমসকে ডেকে পাঠিয়েছিলেন কুয়েত অভিযান নিয়ে তার মতামত জানতে চেয়েছিল সাদ্দাম হোসেন তার আগে ফেব্রুয়ারি মাসেই মিস্টার গ্লিপসের সঙ্গে সাদ্দাম হোসেনের একটা কূটনৈতিক মতবিরোধ হয়ে গিয়েছিল যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ভয়েস অফ আমেরিকার এক প্রচারে সাদ্দামের ইরাককে সচিংকুর রোমানিয়ার সঙ্গে তুলনা করেছিলেন সেই সম্প্রচারে মিস্টার গিলেমস পি ওই সম্প্রচারের জন্য সাদ্দাম হোসেনের কাছে ক্ষমা চেয়ে বলেছিলেন ইরাকের অভ্যন্তরীণ বিষয়ে নাক গোলানোর কোনো অভিপ্রায় নেই যুক্তরাষ্ট্রের পঁচিশে জুলাইয়ের বৈঠকটা সাদ্দাম হোসেন এভাবে শেষ করেছিলেন কুয়েতের সঙ্গে যদি সমঝোতা না হয় তাহলে ইরাক মৃত্যুর শিকার নিশ্চয় করে নেবে না সাদ্দাম হোসেনের জীবনীকার কন কফিল সাদ্দাম দা সিক্রেট লাইফ এ লিখেছেন ওই বৈঠক শেষ করে মিস্টার গেলেনস্পির ধারণা হয়েছিল যে সাদ্দাম হোসেন ফাঁকা হুমকি দিচ্ছেন কুয়েতের উপরে সত্যি হামলা করার কোনো অভিপ্রায় তার নেই পাঁচ দিন পর তিনি প্রেসিডেন্ট বুশের সঙ্গে শলা পরামর্শ করার জন্য ওয়াশিংটন গিয়েছিলেন কিছুদিন পরে গেলেন্সপির সাদ্দাম বৈঠকের খবর যখন প্রকাশিত হলো সেখানে গেলেন্সফির ব্যাপারে বলা হলো যে তার চিন্তাভাবনা শিশু সুলভ এটাও লেখা হলো যে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত নাকি সাদ্দাম হোসেনকে কুয়েত অভিযানের সবুজ সংকেত দিয়েছিলেন লিখেছিলেন কন কফলিন মিস্টার গিলেন্সপি এই অভিযোগ অস্বীকার করেন উনিশশো নব্বইয়ের দশকে নিউ ইয়র্ক টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন আমি বা অন্য কেউ ভাবতেও পারিনি যে ইরাক কুয়েত দখল করার পরিকল্পনা করছে এই ঘটনায় কুয়েতি সৌদি আর পশ্চিমাকে বিশ্লেষক প্রত্যেকের চিন্তাভাবনায় ভুল প্রমাণিত হয়েছিল মিশরের প্রেসিডেন্ট হোসিনি মুবারক তো ব্যক্তিগতভাবে ওয়াশিংটন আল লন্ডনকে আশ্বস্ত করেছিলেন যে কুয়েত আক্রমণ করার কোনো পরিকল্পনা নেই সাদ্দামের কূটনীতির মাধ্যমেই সেই সংকটের সমাধান হবে এমনটাও বলেছিলেন তিনি দোসরা আগস্ট উনিশশো রাত দুটোর সময় প্রায় এক লাখ ইরাকি সৈন্য তিরিশটি ট্রাঙ্ক নিয়ে কুয়েতের সীমানা পার হয় কুয়েতের ষোলো হাজার সদস্যের সেনাবাহিনীর পক্ষে ইরাকি বাহিনীকে মোকাবেলা করা অসম্ভব ছিল তাই সীমান্ত কোনো বাধার মুখেই পড়তে হয়নি ইরাকি বাহিনীকে যখন ইরাকি বাহিনী রাজধানী কুয়েত শহরে পৌঁছায় তখন সামান্য বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন কুয়েতি বাহিনী কিন্তু অল্প সময়ের মধ্যেই তাদের কবজা করে ফেলে সাদ্দাম হোসেনের বাহিনী কুয়েতের বিমানগুলো আকাশে উড়েছিল ঠিকই কিন্তু ইরাকি বাহিনীর উপরে বোমাবর্ষণ করতে নয় তারা পালাচ্ছিল সৌদি আরবের দিকে কুয়েতি নৌবাহিনীর তো এক জায়গায় দাঁড়িয়ে যেন মজা দেখছিল সাদ্দাম হোসেনের একমাত্র ব্যর্থতা ছিল কুয়েতের আমির আর তার মন্ত্রিপরিষদের সব সদস্যদের সৌদি আরবে পালিয়ে যাওয়া ইরাকের রিপাবলিকান গার্ডকে নির্দেশ দেওয়া ছিল যে কুয়েত শহরে পৌঁছে প্রথম দশমান প্যালেসে গিয়ে রাজ পরিবারকে বন্দী করতে হবে কন কফিলন লিখেছেন রাজ পরিবারের একমাত্র সদস্য শেখ ফাদ সৌদি আরবে পালিয়ে যেতে চাননি যখন ইরাকি বাহিনী রাস প্রসাদে পৌঁছায় তখন তিনি কয়েকজন কুয়েতি সৈন্যের সঙ্গে প্রসাদের স্বাদে একটা পিস্তল হাতে দাঁড়িয়েছিলেন একজন ইরাকি সেনা তাকে গুলি করে সাত ঘন্টার মধ্যেই কুয়েত দখল করে নিয়েছিলেন ইরাকি বাহিনী পুরো সরকারের সঙ্গে প্রায় তিন লাখ কুয়েতি দেশ ছেড়ে পালিয়েছিলেন কুয়েত আক্রমণের কয়েক ঘন্টার মধ্যেই প্রেসিডেন্ট জর্জ বুশ ইরাকের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করে দেন যুদ্ধ বিমানবাহী জাহাজ ইন্ডিপেন্সকে ভারত মহাসাগর থেকে পারস্য উপসাগরের দিকে রওনা হতে নির্দেশ দেন যুক্তরাষ্ট্রের ব্যাঙ্কগুলিতে জমা থাকা টাকা ইরাকের সব অর্থ ও সম্পদ যুক্তরাষ্ট্র বাজেয়াপ্ত করে নেয়